ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের যেই এই চারটা ট্যাঙ্কে আমরা যে শিং মাছ গত প্রায় সাত আট মাস যাবৎ পালতেছি, সেগুলি পেটে ডিম এসেছে। আমরা এগুলিকে ব্রুড হিসেবে সিলেক্ট করে রেখেছিলাম, যেহেতু ডিম চলে এসছে। তো আমরা আসলে আমাদের পানির ক্রাইসিসের জন্য, যেহেতু পানিতে প্রচুর আয়রন, আমরা এতদিন ফুটাতে পারিনি, তা এখন পানির আয়রনটা কিছুটা দূর করতে পেরেছি। কিছুদিন আগে আমরা একটা নতুন ডিপ টিউবওয়েল বসাইছি, সেটার দরুন আমরা কিছু ফ্রেশ পানি পাওয়ার কারণে আজকে আমরা এটাকে ব্রিডিং করানোর চেষ্টা করছি আমাদের নিজস্ব মিনি ওয়েতে। এই যে দেখেন, এই ট্যাঙ্কের পানিটা আমরা রিলিজ করছি, যে আমাদের যে সাবমার্সিবল অ্যারেটর ছিল সেইটা এই সাবমার্সিবল অ্যারেটর দিয়ে অ্যারেটরের ভেঞ্চুরি সরিয়ে দিয়েছি, যে এখন এইটা দিয়ে আবার সেচ কাজ চলছে। যেহেতু এটাতে প্রচুর পরিমাণে ফ্লক আছে, ফ্লকটা আমরা নষ্ট না করে ফ্লকটা আমরা পাশের ট্যাঙ্কে ডেলিভারি দিচ্ছি, যার দরুন আমরা এই যদিও নিচে নিচ দিয়ে নিষ্কাশনের রাস্তা আছে, ড্রেনেজের রাস্তা আছে, সেটা দিয়ে না করে আমরা ফ্লকটা অন্য একটা ট্যাঙ্কে দিয়ে দিচ্ছি কাজে লাগানোর জন্য। আর এই যে আমাদের শিং মাছগুলি ধরা হয়ে গেছে, এগুলির পেটে প্রচুর পরিমাণে ডিম আছে, মেল ফিমেল দুইটাই একসাথে আছে, যদিও এরা নিজেরা এখানে ব্রিডিং করে না, যার দরুন আমরা এখন এগুলিকে উঠাবো, উঠা উঠিয়ে মেল এবং ফিমেল ডিফারেন্স করব, আলাদা করব। আলাদা করে আমরা এই মেল ফিমেলকে আলাদাভাবে ইনজেকশন দিয়ে আমরা ছোট মিনি ট্যাঙ্ক রেডি করেছি, যে ট্যাঙ্কগুলো আমাদের আসলে তৈরি করেছিলাম একুরিয়াম ফিশ কালচারের জন্য, বাট যেহেতু পেটে শিং মাছের পেটে ডিম আছে, সে ট্রায়াল হিসেবে আমরা সেই একুরিয়াম ফিশের জন্য যেই মিনি ট্যাঙ্ক রেডি করেছি, সেই ট্যাঙ্কেই ট্রায়াল বেসিস আমরা একটা ব্রিডিং আজকে করার চেষ্টা করছি। আজকেরটা যদি সফল হয়, পরবর্তীতে আমাদের যে পরপর চারটা ট্যাঙ্কে চারটা ট্যাঙ্কে আমাদের মাছ পর্যাপ্ত আছে, সেই মাছগুলিকে আমরা ব্রিডিং করাবো। যদিও এখন প্রায় শেষ সিজন, লাস্ট পর্যায়ে চলে আসছি, সিজনের শেষ পর্যায়ে সবাই অলরেডি হ্যাচারি বন্ধ করে দিচ্ছে, তা আমরা সাহস করছি যে দেখি লাস্ট পর্যায়ে আমরা কিছু একটা করতে পারি কিনা। তো এখন টোটাল প্রক্রিয়াটাই আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। মাছটা এখন ধরবো, ধরে মেল ফিমেল সিলেক্ট আলাদা করব, পরে হরমোন ইনজেকশন করব। আমরা স্পন প্রো দিয়ে ইনজেকশন করি, ইনজেকশন করে এগুলোকে আবার একসাথে পেয়ার অনুযায়ী মিলিয়ে দিব। তারপর আগামীকাল সকালের মধ্যে আশা করি এরা ডিম ছেড়ে দেবে। ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা একটু বিরতি দিচ্ছি মাছটা ধরার জন্য। ভিউয়ার্স, আমরা এখন ফিমেলগুলি বাছাই করছি। দেখেন ফিমেলগুলি মোটামুটি খুবই বড় সাইজ এবং পেটে প্রচুর ডিম আছে। ফিমেলগুলি বাছাই করে নিচ্ছি। কয়টা হলো আলামিন? কাউন্ট কাউন্ট করছো?
ভুলে গেছি।
শিয়াব গণ, উপর থেকে গণ, কয়টা নিছো?
এক
এক দুই তিন চার পাঁচ ছয়।
দুই চার ছয় সাত
আটটা।
আটটা, হ্যাঁ ওকে, আটটা করে কাউন্ট করো। আট, নয়, নয়, এই বড়টা না, হ্যাঁ দশ। কিছুক্ষণ ধরে রাখো, আমরা একটু দেখি ক্যামেরায়। দশ, ডিম আছে, হ্যাঁ এগারো, এই যে হলুদ কালারটা না,
হুম, অনেক লাফাইতেছে।
এখানে ফিমেলগুলি একটু বড় হয় আর মেলগুলি ছোট থাকে। দুই ধরনের আছে, যেগুলো ছোট দেখছেন এগুলি সব মেল, আর যেগুলি বড় বড় দেখছেন ডিমওয়ালা সেগুলো ফিমেল। তো আমরা ফিমেল আর মেল আলাদা সিলেক্ট করব। এটা মেল, মেল ধরছো, আরেক বালতি দিয়ে দিতাম। মেল এবং ফিমেল সিলেক্ট করে তারপর আমরা ইনজেক্ট করব। এখন আমরা সিলেকশনের কাজটা করছি।
বালতিটা একটু মোছা রাখো। হুম, দেখা যায় না তো।
হুম, ঠিক আছে, ঠিক আছে। এই দেখো, বারো, বারো, তেরো, এই এই বেঁচে গেছে, তেরো, তেরো, চোদ্দ, পনেরো, এই যে এই ডিমালাটা না উপরে, ষোলো, সতেরো, আঠারো। ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করেন, এখানে দেখেন আমাদের এই ট্যাঙ্কে পর্যাপ্ত ফ্লক ছিল, আমরা যে এখন রিমুভ করলাম। ট্যাঙ্কের তলায় খেয়াল করলে দেখতে পাবেন কোনো স্লাশ নাই, কোনো ময়লা নাই, কালো কোনো এলিমেন্ট নাই, টোটালটাই পরিষ্কার। কত হলো? বিশ, বিশ, টোটাল চল্লিশ, চল্লিশ পেয়ার আমরা আজকে করব। পঁয়তাল্লিশ পেয়ার না, একটা পনেরো পেয়ার করব। তিনটা ট্যাঙ্কে পঁয়তাল্লিশ পেয়ার আমরা ইনজেক্ট করব। ওকে, ভিডিও এখন থামায় রাখেন, কারণ অনেক সময় লাগবে, লম্বা হবে, পরে ইনজেকশনের সময় আবার দেখাবো।
হুম, স্টার্ট।
ভিউয়ার্স, আমাদের ফিমেল সিলেকশন শেষের পরে এখন মেল সিলেকশন হচ্ছে। আমাদের হেড টেকনিশিয়ান মিস্টার আলামিন সুন্দরভাবে এটা ধরছে, কিন্তু ধরতে যেয়ে আজকে একটু অ্যাক্সিডেন্ট হয়েছে। কিছুক্ষণ আগে একটা শিং চরমভাবে তাকে কাটা দিয়ে আহত করেছে, রক্তাক্ত করে ফেলেছে। কাজেই শিং মাছ ব্রিডিং করানোর সময় খুবই সাবধানে কাজ করতে হবে, যাতে এরা কাটা দিয়ে হোঁচট দিয়ে আহত করতে না পারে, সেদিকেও খেয়াল রেখে খুবই সাবধানে কাজ করতে হবে। তো আমরা মেলগুলি সিলেকশন করছি। এটা ছোটোটা নিও না, এটা আউট করে দিও পরে, ঠিক আছে? তো একটু গ্রেডিং করে একটু বড় মাছটাই সিলেকশনের চেষ্টা করতে হবে, যে যেহেতু এদের থেকে আবার নেক্সট জেনারেশন রেডি করা হবে, যার যার জন্য ছোট মাছটাকে অ্যাভয়েড করাটাই বেটার, বড় মাছটাকেই নিতে হবে। তো আমরা চেষ্টা করছি বেছে বেছে বড়টা নিয়ে ব্রিডিং করার জন্য। এটা অবশ্য আমাদের ট্রায়াল বেসিস, যদিও আমাদের এটা হ্যাচারি না, হ্যাচারি ছাড়াই আমরা নিজস্ব কায়দায় একটু টেকনিক খাটিয়ে এটা করার চেষ্টা করছি। দেখেন নিচের থেকে দেখেন মেলগুলি, এটা এটা বালতি, ওটা ধরে ঠিক আছে, লও দুইটাই নাও, সাইজ ভালো, এগুলো বাদ দাও।
হ্যাঁ, এটা নাও। আমরা এখন শিং মাছগুলি মেল ফিমেল আলাদা করে বাছাই করে নিয়ে এসেছি, আপনারা দেখেছেন। এখন এটাকে আমরা একটু ওয়েট করব, কারণ আমাদেরকে ইনজেক্ট করতে হবে। কি পরিমাণে ইনজেক্ট করতে হবে, যে মাছের ওয়েট অনুযায়ী আসলে ইনজেক্টটা করতে হয়, তাই আমরা প্রপারলি ওয়েট করে নিব মাছটা কতটুকু ওজন আছে। নাও, আমরা এই যে একটা পাতিলা নিলাম, যার মধ্যে এটার মধ্যে মাছটা ওয়েট করব। জিরো আছে, তারপরে মাছটাকে যাতে না নষ্ট হয় এজন্য কিছু পানি দিব, পানি দিয়ে আবার জিরো করে নিব। এখন জিরো আছে, এখন চালনি দিয়ে মাছ ওঠাও, আগে ফিমেলটা ওঠাও।
এটা এটা
সারে সর্বনাশ।
সাবধান, দেখি আগে একটা দাও, দেখি কিরকম ওজন।
সাত
ষাট গ্রাম না সত্তর গ্রাম।
হুম
তিনটায় দুইশো দশ গ্রাম, পাঁচটা, পাঁচটাতে আসতেছে তিনশো বিশ গ্রাম, তিনশো বিশ গ্রাম। সাত, সাতটা চারশো চল্লিশ, এগারো, এক কেজি আসলে থামাই দিবা, থামাই দাও।
একটা লাগবে,
নয়শো সত্তর, একটা দিলে বেশি হয়ে যাবে, দাও।
বেশি হওয়ার কথা না, তিরিশ গ্রাম বেশি।
এক কেজি তিরিশ গ্রাম, মানে যাই হোক এক কেজি, এক কেজি আছে এখানে, ষোলোটাই কেজি আছে, ঠিক আছে, ষোলোটাই কেজি। এটা নামো,
নামো।
ষোলোটাই কেজি। আমরা আগে মেলটা ইনজেক্ট করি, ফিমেলটাও এইভাবে, ফিমেলটা ইনজেক্ট করি, মেলটাও এইভাবেই আমাদেরকে করে নিতে হবে। এখানে দেখতেছেন এটা নামানোর পরে ওয়েটটা পানি এবং ইয়ের পাতিলের ওয়েট ছিল দুই কেজি ছয়শো দশ গ্রাম, এটা মাইনাস করা আছে।
পাঁচ তিনশো
যাই হোক, এখন এই স্টাইলে আমাদেরকে ইনজেক্ট করতে হবে। তো আমরা অ্যাকচুয়ালি স্পন প্রো ইন্ডিয়া থেকে আনা, আমরা নিজেরা এটা মার্কেট করি, সেটা আমরা ইউজ করতেছি। প্লাস সারা বাংলাদেশে ব্যাপক হারে এটা পরিচিত এবং ইউজ হচ্ছে। তো অনেক এবার অনেক সুনামের সহিত এবং ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এটার ব্রিডিংয়ের অ্যাক্টিভিটি, ব্রিডিং অ্যাক্টিভিটি ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। অ্যাকচুয়ালি প্যাকেটের গায়ে যে ডোজ আমরা এখানে দেখতে পাই, সেই ডোজে ডোজে লেখা আছে পার কেজি মেলের জন্য দিতে হবে পয়েন্ট ওয়ান থেকে point two M L per KG body ওয়েটের জন্য, আর ফিমেলের জন্য যে পয়েন্ট থ্রি থেকে point four M L per KG body ওয়েটের জন্য। কিন্তু আমি প্র্যাকটিক্যালি ইউজ করে যেটা আমরা পেয়েছি অতীতে, যে পার কেজি বডি ওয়েটের জন্য মেল হোক আর ফিমেল হোক, আমরা যদি হাফ এম এল ইউজ করি বেটার রেজাল্ট পাওয়া যায়। মেলটাকে একটু কম দেওয়া যায় পয়েন্ট থ্রি বা ফোর, বাট ফিমেলটাকে যদি আমরা হাফ এম এল ডোজে ইউজ করি বেটার রেজাল্ট পাওয়া যায়। তো আমরা আমরা এই স্টাইলে করতেছি, আপনারা চাইলে এই স্টাইলে করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমরা কাজ শুরু করব। এই যে আমরা আমাদের ফিমেলগুলি এখন মাপা শেষ পর্যায়ে দেখছেন, এই ফিমেলগুলি এই অবস্থায় আছে, এখন এরা স্থিরভাবে আছে, তাই সুন্দরভাবে বোঝা যাচ্ছে আর কি। হ্যাঁ, প্রত্যেকটা পেটেই ডিম আছে। আমরা এভাবে এখন প্রত্যেকটাকেই যেহেতু ওজন করে নিয়েছি, মেলটাকে উপরে ওজন করে আমরা সেই স্টাইলে এইভাবে ডোজ মেনটেন করে আমরা দিব। এখন আমরা কাজ শুরু। এখন যেটা বলেছিলাম যে এই যে যেহেতু এটা ইনসুলিনের সিরিঞ্জ, ইনসুলিনের সিরিঞ্জ দিয়ে স্পন প্রো এই প্যাকেট থেকে বের করলে এরকম ভাইলে থাকে। হ্যাঁ, এটা খুলতে হয়, খুলে এই এখান থেকে নিতে হয়। ইনসুলিন সিরিঞ্জের ইনজেকশনের যে মাথাটা আছে, মাথাটা এত চিকন যে এটা দিয়ে লিকুইডটা খুবই গাঢ় বের হয়ে আসে না। তাই আমরা প্রথম ফাইভ এম এল একটা সিরিঞ্জ ইউজ করব। ইউজ করে এখান থেকে আমরা ফাইভ এম এল এর পর্যন্ত যতটুকু সম্ভব ভরে নিব। এভাবে বের করে আমরা ফাইভ এম এল সিরিঞ্জে বেশ কিছু স্পন প্রো বের করে নিব আগে। স্পন প্রো বের করার পরই এখান থেকে আবার ছোট সিরিঞ্জের মধ্যে ভরে নিতে হবে। পিছন সাইডটা খুলে এটার মধ্যে ভরে নিতে হবে। ভরা হয়ে গেল। সিরিঞ্জটা আবার আটকে নিতে হবে।
এর ভিতরে একটু বাতাস থেকে যায়, বাতাসটা যাতে মাছের গায়ে না ঢুকে তার জন্য আমরা বাতাসটাকে আগে বের করে নিব। বাতাসটাকে সুন্দরভাবে বের করে নিয়ে আমরা কাজ করতে হবে। এই বাতাসটা বের হয়ে গেল, এখন আমরা কাজ করব। আর এই যে এখানে নরম বিছানা তৈরি করে দেওয়া হলো, এখানে যাতে মাছটা আঘাত না পায় তার জন্য একটা সুন্দরভাবে নরম বিছানা নিয়ে এখন আমরা কাজ শুরু করব। হ্যাঁ, ইনজেকশনের কাজ শুরু করব। তো আমরা point five M L per K G body ওয়েটের যে ডোজ, সেই ডোজটাই মেনটেন করার চেষ্টা করব। এভাবে না, এভাবে না, ব্যাস দাঁড়াও, তুমি একটা আরেকটা কাপড় নাও, গামছাটা কই, হ্যাঁ কাপড়টা দিয়ে চোখটা ঢেকে দিবা, তখন আর লড়বে না।
উপরে ধর্ম তাই তো?
হ্যাঁ, তো দুইটা জায়গায় ইনজেক্ট করা যায়, একটা হলো দেখেন এই যে এখানে দেয়া যাবে অথবা পিঠের মধ্যে দেয়া যাবে। আমরা পিঠের মধ্যেই দেওয়ার চেষ্টা করছি, পিঠেই দিব, এই পাখনার নিচে নরম জায়গায় আমরা দিব। এটা এমনভাবে ই করতে হবে, চোখটা ঢেকে গেলে এরা আর লড়াচড়া করবে না। এখন এই ঠিক এইখানে আমরা এই যে পিঠের এই সাইডটাতে হালকা করে আমরা ইনজেক্টটা করব। ওকে, আরেকটা বালতি নাও, নিছো? হ্যাঁ, এটা আলাদা রাখো, সাবধানে দাঁড়াও। এটা শেষ, নেক্সট আরেকটা নাও।
বালতিটা এদিকে নিয়ে আয়ো।
কাজটা খুবই সাবধানে করা লাগবে, কারণ শিং মাছের কাঁটা খুবই বিষাক্ত। একবার কাঁটা ফুটাতে পারলে দীর্ঘক্ষণ বেদনায় নিয়ে বসে থাকতে হয় এবং খুব ব্যথা লাগে। কাজেই কাজটা খুবই সাবধানের সহিত করতে হবে। চোখটা ঢেকে দাও, বাস ঢেকে দিলেই মাছটা অনেক বড়।
ওকে, সাবধান। কাপড়টা বেশি মোটা করে ফেলছো, একটু চিকন ই করবো পরেরটাই। ইনজেকশনটা অ্যাকচুয়ালি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে করা লাগবে এবং করার সময় এমন একটু খেয়াল করতে হবে ভিতরে যেন কাটার মধ্যে এরা আঘাত না পায়, জাস্ট মাংসপেশিতে ইনজেকশনটা করতে হবে। ভিউয়ার্স, এভাবে আমরা প্রতিটা ফিমেলকে ইনজেকশন প্রথমে করে নিব। সেকেন্ড টাইম আমরা আবার ফিমেলটা শেষ হয়ে গেলে মেলকে ইনজেকশন করব। এখন এটা রেশিও হলো ওয়ান is to one, একটা ফিমেলের সাথে একটা মেলকে সমানভাবে ইনজেক্ট করে এদেরকে দিতে হবে। ভিউয়ার্স, এখন আমরা মাছটাকে ইনজেক্ট, ফিমেলটাকে ইনজেক্ট করা শেষ হয়ে গেছে। এখন আমাদের হ্যাচিং ট্যাঙ্কে ছাড়বো। এগুলিতে এগুলি হচ্ছে আমাদের হ্যাচিং ট্যাঙ্ক, আমরা অন্য স্টাইলে রেডি করেছি। এই তিনটাতে অলরেডি কাজ চলছে কই মাছের ব্রিডিং। আর এখানে এভাবে আমরা রেডি করেছি। এই নেটটা দেওয়ার কারণ হলো শিং মাছটা এখানে আমরা রাখবো, রাখার পরে এখানে ডিমটা ছাড়বে, ডিমটা তলায় পড়ে যাবে। যে এই যে নেটের যে ফাঁকাটা দেখছেন, এই ফাঁকাটা দিয়ে তলায় পড়ে যাবে আর মাছটা উপরে থাকবে। ডিমটা কিন্তু ভারী, নিচে পড়ে যায়। পরে আমরা আস্তে করে নেটটা সহ মাছ সহ তুলে ফেলবো, ঠিক আছে। এখন আমরা এই যে একটা ট্যাঙ্কে আজকে ষোলো জোড়া এখানে দিব, এটা দিক ঘুরো, ষোলো জোড়া দেয়া শেষ। হ্যাঁ, এখন এখানে আমরা ষোলো জোড়া ফিমেল ইনজেক্ট করে দিলাম। এটাতে দিব ষোলো জোড়া, তিন ষোলো আটচল্লিশ পেয়ার আমরা আজকে এখানে ইনজেক্ট করব, সেভাবে আমরা নিয়েছি। ইনজেক্ট করে ফার্স্ট ষোলো ফিমেল আমরা দিলাম, সেকেন্ড ষোলো এখানে, থার্ড ষোলো এখানে, তিন ষোলো আটচল্লিশ পেয়ার আমরা এখানে দিব। তো এই স্টাইলে আমরা এখানে আজকের কার্যক্রমটা চালাবো। আর এই তিনটাতে আমরা অলরেডি কইয়ের ব্রিডিং চলছে, কইকে দিয়েছি, সকালবেলা বোঝা যাবে কি পরিমাণ প্রোডাকশন হলো। করেন না। ওকে, এখন আমরা মেলটা ফিমেলগুলো ইনজেক্ট করে ছাড়লাম, এখন মেলটা ইনজেক্ট করবো। একটু ভিডিওতে আসুক। মেলগুলি আমাদের একটু ছোট সাইজ, সেই সাইজটা আমরা এই করবো। কাউন্ট করো, দুই তিন চার পাঁচ ছয়। আল্লাহ বাঁচাইছে, পায়ে লাগছে কিন্তু কাটা ফোটেনি। সাত আট, এটা উঠাও।
আবার বসাইছে।
এই দাও, এটা দাও, দাও না, সতেরো সতেরো আঠারো উনিশ, হয়ে গেছে, হয়ে গেছে, বিশ, উনিশটা।
হয়েছে।
একটা একটা নামাও, ছোট একটা নামাও।
ভিউয়ার্স, মোটামুটি উনিশটায় কেজি আমরা পেলাম। এখন এইটাকে সেভাবে ডোজ মেনটেন করে আমরা ইনজেক্ট করে সেই মেলের সাথে আমরা দিয়ে দিব। এখানে আমরা মোটামুটি
ফিমেলের সাথে।
সরি ফিমেলের সাথে আমরা দিয়ে দিব। মেলটা তো এখন আমরা করতেছি, ফিমেলটা আগে করে ফেলেছি। প্রত্যেকটা ফিমেলের সাথে একটা মেল আমরা সেভাবে দিব। জাস্ট ওয়েট মাপার একটাই কারণ যে আমরা ইনজেক্টটা কিভাবে করব, ডোজটা কি হবে সেটা মেনটেন করার জন্য ওয়েটটা মাপতে হবে, সেই জন্য আমরা মেপে একুরেট করে নিলাম। স্টার্ট করো, নিয়ে এসো ফিমেল, মেল নিয়ে এসো। মেলটা বেশি লড়াচড়া করে।
আমাদের মেল ইনজেক্ট করা শেষ হয়ে গেছে। এখন আমরা আবার এর আগে যে ফিমেল আমরা ছেড়েছিলাম ট্যাঙ্কে, এখন মেলগুলিও ট্যাঙ্কে নিয়ে যাব, ওই ট্যাঙ্কে দিয়ে দিব। সেম ট্যাঙ্কে মেলগুলিও দিয়ে দিব। মেলগুলি এখন ছাড়া হচ্ছে। ছাড়ার আগে যে পানিটা একটু ময়লা হয়েছে, ময়লা পানিটা ছেঁকে নেব। যে ময়লা পানিটা ছাঁকা হচ্ছে। এখন এই ষোলো পেয়ার মেল এখন দেয়া হচ্ছে। এই ওকে, একটা ট্যাঙ্ক হয়ে গেল। ভিউয়ার্স, এভাবে আমরা তিনটা ট্যাঙ্ক আজকেই কমপ্লিট করব। তো আজকে ভিডিও আমাদের বেশি লম্বা হয়ে যাচ্ছে, এই পর্যন্তই থাকুক। নেক্সটে কি হয় আমরা সেটা আবার সকালের পরিস্থিতি আমরা আবার পার্ট টুতে দেখান দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। আমরা ডে বাই ডে নতুন নতুন কিছু করব, নতুন নতুন করার চেষ্টা করছি। ফিশারিজ সেক্টরে, বায়োফ্লক সেক্টরে আমরা নতুন নতুন কাজ করছি। তো আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও ভিডিওতে আমরা এটার পার্ট সেকেন্ড সেকেন্ড পার্ট আমরা দেখাবো, ব্রিডিংয়ের পরে কী অবস্থা, মাছটা তুলবো, টোটালটাই আমরা দেখাবো। আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।